Colour, yellow colour, blue colour, লাল কালার, জাম্বুর কালার, সব ধরনের কালার আছে ডালি।
অনেক সুন্দর colour, এক লক্ষ পঁচাত্তর।
এই হচ্ছে আমাদের মেট্রো সিমের গাড়িটা। এই মেট্রো সিমের গাড়িটা হচ্ছে আপনার যাত্রীও বহন করতে পারবেন, এক কথা যাত্রীও বহন করতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই যে Dyna dynamic, Dyna dynamic আপনার হচ্ছে এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে লেস লাগানো, এই সেই ডায়না ডায়নামিক, এই লেস লাগানো ডায়না ডায়নামিক।
Dyna dynamic লেস লাগানো আছে
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাউডার ব্যাটারি, দুই মাস গ্যারান্টি নিতে পারবে।
এবং এটা তো হাইড্রোলিক সিস্টেমও আছে।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম আছে, সবকিছু আছে। এটা হচ্ছে পাশাপাশি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল, ভাইরাল গাড়ি, নতুন।
পাশাপাশি আমরা এই পাশে দেখতেছি ভাইরাল গাড়ি, ভাইরাল ভাইরাল গাড়ি। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি শাহজাহান এন্টারপ্রাইজ। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ অটো গাড়ি কালেকশন সরাসরি চায়না থেকে আমদানিকৃত, একদম হোলসেল প্রাইসে যারা নিতে চান তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। এই পাশে দেখতে পাচ্ছেন অটো গাড়ি যে পার্টস পাতিগুলা সরাসরি চায়না থেকে আমদানি করা হয়েছে। আর আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ সাইনবোর্ডে শাহজাহান এন্টারপ্রাইজের ব্রাঞ্চ, সেটাতে আমরা আছি। শাহজাহান ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের সরাসরি চায়না থেকে আমদানি করে
সরাসরি চাইনিজ থেকে আমদানি করে। এখন থেকে আমাদের দোকানটা আগে ছিল ভিতরে, এখন হচ্ছে একদম প্রত্যেক ভাই সারা বাংলাদেশ থেকে যেমন সহজেই চিনতে পারে তার জন্য দোকানটা নিয়ে আসছে সাইনবোর্ড স্ট্যান্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড একদম স্ট্যান্ড প্রপারে, প্রপারের পাশেই হচ্ছে প্রোয়েক্টি বা চৌরঙ্গি পাম্পের মাঝামাঝি হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজের দোকানটা, অটো শোরুমটা।
একেবারে
এ হচ্ছে আমাদের এই যে মেইন রাস্তার পাশে আমাদের দোকানটা, একদম হায়ার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেইন রোডের পাশে, যাত্রাবাড়ি, গুলিস্তান, কাঁচপুর এর মাঝামাঝি।
একেবারে মেন রোডের পাশে, মেন রোডের পাশে। ওকে,
আপনারা এদিকে আসলে একদম সহজে আমাদের দোকানটা চিনতে পারবেন।
আসলে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে। ফুটওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফুটওভার ব্রিজের সাথে এসে ফোন দিলে হবে।
ফোন দিলে হবে, হ্যাঁ ফোন দিলে হবে।
আজকে আমরা দেখতেছি বিভিন্ন কোয়ালিটি শাহজাহান ভাইয়ের পিছনে এবং ডানে বামে ভ্যারাইটিজ আইটেমের ভ্যারাইটিজ আইটেমের অটো গাড়ি যারা কালেকশন,
সব জায়গায় ভ্যারাইটিস আইটেমের গাড়ি আছে, এবং কি কমে কমে গাড়ি আছে আমাদের, কম বাজেটের গাড়ি। অনেক ভাই আছে একটু কম বাজেটের গাড়ি চায়, কম বাজেটের গাড়ি চায়, সেই ভাইদের জন্য কমে কম বাজেটেরও গাড়ি আছে আমাদের।
কম বাজারের গাড়ি আছে আজকে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা একের ভিতর একের ভিতর সব।
জি, একের ভিতর সব মালও ক্যারি করতে পারবে, যাত্রীও নিতে পারবে।
আপনি চাইলে মাল ক্যারি করতে পারবেন, আপনি চাইলে যাত্রীও নিতে পারবেন
এই যে যাত্রীও নিতে পারবে, মালও নিতে পারবে। একের ভিতরে দুই, একের ভিতরে দুই, যাত্রীও নিতে পারবে, মালও নিতে পারবে।
একের ভিতর দুই। এবং এবং এটাতে হাইড্রোলিক সিস্টেমও আছে।
হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম আছে, সবকিছু আছে। এটা হচ্ছে পাশাপাশি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল, ভাইরাল গাড়ি, নতুন আপডেট গাড়ি, ইন্ডিয়ান মডেল।
পাশাপাশি আমরা এই পাশে দেখতেছি ভাইরাল গাড়ি, ভাইরাল ভাইরাল গাড়ি।
এই সেই ইন্ডিয়ান মডেল আপডেট গাড়ি, এমডিএম মেসার্স ডালি মোটরস, এই নামে গাড়িটা আমরা করে দিচ্ছি।
আচ্ছা, মেসাজ ডালি মোটর।
এই যে এমডিএম মানে মেসার্স ডালি মোটরস আমাদের ইম্পোর্ট করে গাড়ি চলে আসছে, একদম আমাদের নিজস্ব গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
সামনে হচ্ছে হাইড্রোলিক আছে, এই গাড়িগুলো দেখাচ্ছি আমরা ভিতরে। এই যে এটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ
ওকে, অনেক গাড়ি আছে, আমরা প্রত্যেকটা গাড়ি দেখাবো। তার আগে আমরা পিছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি এই গাড়িগুলো প্রাইস গুলো বলে দিব ইনশাআল্লাহ।
যে এই যে এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি হাফসাদ।
হ্যাঁ,
এত বড় গাড়ি ডালি মোটরসে ফার্স্ট নিয়ে আসছে স্যান্ডি হাফসাদ, পানির ব্যাটারি।
আচ্ছা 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 পানি ব্যাটারি দিয়ে।
এটা হচ্ছে পানির ব্যাটারি দেওয়া, যদি পাউডার দিয়ে নিতে চান তাও নিতে পারবে, পানি দিয়ে নিতে চান তাও নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে পানির ব্যাটারি দেওয়া। এই হাফ সাত গাড়িটা হচ্ছে সামনে গ্লাস সিস্টেম, মিনার আছে, পিছনে তিনজন সামনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে। এই হাফ সাত গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই হাফ সাত গাড়িটা পেয়ে যাবে। একদম মজবুত একটা গাড়ি, পানির ব্যাটারি, ছয় মাস গ্যারান্টি, পানির ব্যাটারি ছয় মাস গ্যারান্টি।
পানির ব্যাটারি দিয়ে। আর পাউডার ব্যাটারি দিয়ে নিলে কত পড়বে ভাইয়া?
আর পাউডার ব্যাটারি দিয়ে নিলে পড়বো হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা।
এক লক্ষ।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে বোর্ড সিস্টেম, শিট শিট টাকা বলা শিট।
স্যান্ডি শিট।
কম বাজেটের গাড়ি অনেক ভাই আছে, কম বাজেটের গাড়ি যাচ্ছে, ওই ভাইদের জন্য এই স্যান্ডি গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা,
এই স্যান্ডি গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নয় সিটের গাড়ি। পাশে একটা গাড়ি আছে স্যান্ডি চায়না, এটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
এই যে দুইটার ভিতরে তফাতটা আমি দেখা দিচ্ছি। এই গাড়িটা এই গাড়িটা ভিডিও তো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা তফাতটা কতটুকু, কতটুকু তফাত, তফাত অনেক।
ডিফারেন্সটা আবার একটু দেখেন। আচ্ছা
আপনার এটা হচ্ছে আপডেট সিট, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এই যে স্যান্ডি লেখা থাকবে, তারপর হচ্ছে ফুডে স্যান্ডি লেখা থাকবে, এ টু জেড স্যান্ডি লেখা থাকবে। একটা হচ্ছে এক লক্ষ চল্লিশ, একটা হচ্ছে এক লক্ষ সত্তর।
আচ্ছা,
দুটোটাই ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
এটা অরিজিনাল না ভাইয়া?
অরিজিনাল এটা কপি, সেম টু সেম। আমাদের অরিজিনালটা হচ্ছে, কপিটা হচ্ছে, যে যেটা নিতে চায়।
আচ্ছা ওকে। এরপর আমাদের কাছে প্রোডাক্ট
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখা পরাগ, এটা হচ্ছে হাফ সাত পরাগ। এই গাড়িটা হচ্ছে আপডেট গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি।
এক লাখ।
তারপর হচ্ছে আমাদের এই যে এখানে আরো গাড়ি আছে, এই যে স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়।
আচ্ছা
এই যে মুভিং গাড়ি আমাদের দুই কোয়ালিটি, একটা হচ্ছে ওই পাশে আছে ওই যে মুভিং, একটা হচ্ছে এই পাশে মুভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এ হচ্ছে দুই পাশে দুই কোয়ালিটি মুভিং গাড়ি। এই মুভিং গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। এই মুভিং গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
তারপর আমাদের চলে আসছে নতুন করে গাড়ি ঢালি মোটরস নামে গাড়ি।
ডালি মোটরস। আচ্ছা,
ঢালি মোটরসের এই গাড়িগুলো পাবেন একদম সাশ্রয়ী মূল্যে। এই গাড়িগুলো রেট দিয়েছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি, নিজস্ব কোম্পানি গাড়ি একদম কমে দিয়েছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এগুলো যেহেতু এগুলো যেহেতু আপনাদের নিজস্ব কোম্পানির গাড়ি, সেজন্য কমে দিতে পারবেন আমরা আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে Dyna dynamic.
Dyna dynamic
Dyna dynamic আপনার হচ্ছে এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে লেস লাগানো, এই সেই ডায়না ডায়নামিক, এই লেস লাগানো ডায়না ডায়নামিক।
লেস লাগানো আছে।
এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই গাড়িগুলো হচ্ছে ডায়না ডায়নামিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি সাখাওয়াত মোটরসের গাড়ি। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচিশ।
নগদ সকেট নাম্বার খেলবেন। আমাদের কাছে এই দোকানে হচ্ছে আমরা সবচেয়ে কম মূল্যে গাড়ি দিয়েছি নতুন দোকানে উপলক্ষে। আপনারা অবশ্যই গাড়িগুলো যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে Shahjahan Shahjahan enterprise, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
নারায়ণগঞ্জ মানে ঢালি হ্যাঁ, Shahjahan enterprise. হ্যাঁ, তারপর হচ্ছে অত্যাধুনিক সুন্দর সুন্দর গাড়ি, অত্যাধুনিক কালার গাড়ি, হলুদ colour, yellow colour, blue colour, লাল কালার, জাম্বুর কালার, সব ধরনের কালার আছে ডালি মোটরসে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর colour. ওকে,
এটা হচ্ছে হলুদ কালার একটা গাড়ি, সানবি মোটরস। এই সেই সামনে সানবি মোটরস হলুদ কালার গাড়ি।
সানডি মোটর।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি।
প্রত্যেকটা ব্যাটারির কি ভাই গ্যারান্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি হচ্ছে ছয় মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হচ্ছে ছয় হাজার টাকা। সারা বাংলাদেশ আমাদের দায়িত্ব আমরা পৌঁছায় দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তারপর আরেকটা দেখাবো মেট্রো সিমের গাড়ি, আপডেট গাড়ি, নগদ সাসপেনশন খেলবে নগদ। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে, গ্লাসে, হুটে, ফুটে, সিটে, আনাচা গানাচা সব জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
মেট্রো সিম লাগা। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে প্রজাপতি মডেল। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ।
তারপর আমাদের এই যে অত্যাধুনিক গাড়ি টিয়া কালার চলে আসছে, এটা হচ্ছে ডায়না ডায়নামিক টিয়া কালার।
টিয়া কালার।
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, ডায়না ডায়নামিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা ভিডিওটা দেখতেছেন, যার যে গাড়িটা প্রয়োজন আপনার একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডর্ডো, স্টার ডর্ডো চার সিট, পিছনে দুইজন সামনে দুইজন, চারজন যাত্রী বহন করতে পারবে স্টার ডর্ডো। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লক্ষ বিশ।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা গাড়ি আছে ডায়নামিক, নতুন আপডেট গাড়ি। এটি মাল দাঁড়াবে আজকে, আজকে দাঁড়ালে যদি কমপ্লিট কোনো ভাই নিতে চায়, অরিজিনাল ডায়না ডায়নামিক, এরপর অরিজিনাল ডালি মোটরসের গাড়ি। এটা হচ্ছে পিছনে হচ্ছে চারজন বসতে পারবে, এক দুই তিন চার, এত বড় পরিমাণ গাড়ি, সামনে চারজন পিছনে চারজন, আটজন বসতে পারবে।
চারজন না, সামনে চারজন, চার।
সবচেয়ে বড় গাড়ি, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটাকে ফুল রেডি করে দিবেন?
হ্যাঁ, ফুল রেডি করে দেবো, পাঁচশো কমপ্লিট। আর এটা হচ্ছে রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এ হচ্ছে আমাদের এই এই কোয়ালিটিগুলো আজকে শেষ হলো।
এক লক্ষ পঁয়ত্রিশ।
তারপর হচ্ছে আমাদের এই যে এদিকে গাড়ি আছে স্টার ডয়ডো, স্টার ডয়ডো ফলিং, ফলিং ছাড়া।
স্টার ডয়েডো
এই গাড়িটা হচ্ছে দুইটা মডেল আছে আমাদের, একটা হচ্ছে ফল্ডিং মুভিং করা যায়, এই সেই মুভিং করা যায়, একটা হচ্ছে মুভিং ছাড়া, এই যে মুভিং ছাড়া।
এটা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওয়াও,
সেম গাড়ি সেম কোয়ালিটি, পাঁচ ব্যাটারি চার ব্যাটারি দুই সিস্টেমে নিতে পারবেন।
আচ্ছা,
পাঁচটা ব্যাটারি হলে দশ হাজার টাকা বাড়বে, চারটা ব্যাটারি হলে দশ হাজার টাকা কমবে। এটা রেট হচ্ছে পাঁচ ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চার ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা,
এটা রেট হচ্ছে পাঁচ ব্যাটারি এক লাখ সত্তর, চার ব্যাটারি এক লক্ষ ষাট। এ হচ্ছে আমাদের আজকে এই সেন্ডি স্টার ডোডো গাড়ি মডেলগুলো চলে গেল।
এক লক্ষ।
এর হচ্ছে আপডেট গাড়ি, সব কিছুতে স্টার ডোডো লেখা থাকবে। ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান গাড়ি, এমডিএম ডালি মোটরসের গাড়ি। এই গাড়িগুলোর রেট হচ্ছে হাইড্রোলিক আছে সামনে, হাইড্রোলিক, তারপরে চাকার অ্যালোরিং আছে, তারপর হচ্ছে পিছনে চাকার কাভার আছে।
হাইড্রোলিক আছে।
পিছনের সিস্টেমটা তো দেখা যাবেই না, এই যে দর্শক ভাইদের জন্য পিছনের সিস্টেমটা আমি দেখা দিচ্ছি।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি।
এই যে আসেন, কোনো ভাই যদি কোনো ভাই যদি একটু বড় মাল নিতে চায় সেই ভাই নিতে পারবে, রড টড যা আছে কাজ টাজ বাস টাজ সব কিছু নিতে পারবে। এটা হচ্ছে আপনার আপডেট গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ,
ইন্ডিয়ান মডেল নতুন আসছে আমাদের দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই সাইডেও না, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এটা হচ্ছে পিছনে চাকার কাভার আছে, সবকিছু আছে, স্টিল চার্জ আছে, প্রত্যেকটা গাড়ির সাথে একদম আপনারা এই যে হাইড্রোলিক সিস্টেম সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এটাকে লোড নিতে পারবো না মানে
হ্যাঁ, লোড দিতে পারবে, সবকিছু নিতে পারবে। তারপর একটা আছে এই যে আমাদের এই যে এটা হচ্ছে ট্রলি, মেট্রো সিমের ট্রলি।
চলে।
এই ট্রলিটা হচ্ছে আপনার মাল উঠাতে পারবেন, মাল ফালাইতেও পারবেন। এই ট্রলিটা হচ্ছে দুই সিস্টেমে, দুই সিস্টেমে করা।
আচ্ছা,
এই যে মাল উঠাতে পারবেন, হ্যাঁ মাল উঠাতে পারবেন, এই যে মাল উঠাই নিতে পারছেন।
মানে এটা উঠানো যাইব। ওরে বাবা রে,
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ
সামনে গ্লাস হবে, এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই মেট্রো সিমের ট্রলি। আর যদি গ্লাস ছাড়া নেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
এই হচ্ছে আমাদের মেট্রো সিমের গাড়িটা। এই মেট্রো সিমের গাড়িটা হচ্ছে আপনার যাত্রীও বহন করতে পারবেন, এক কথা যাত্রীও বহন করতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই যে যাত্রীও বহন করতে পারবেন, মালও বহন করতে পারবেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওরে দারুণ সিস্টেম।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন চার ব্যাটারি, চার ব্যাটারির গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে, Narayanganj signboard stand, Shahjahan enterprise.
Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে।
এই সাইনবোর্ডটা দেখা দেন, এই সাইনবোর্ডটার আপনারা সবসময় ফলো রাখবেন হাতের বামে।
এই হচ্ছে Narayanganj signboard bus stand. Narayanganj signboard bus stand থেকে অর্থাৎ দুই এক মিনিট এক মিনিট সময় লাগবে।
গাড়িতে মাপলে হাতানি প্লে
হাতের ডান পাশে তাকালে আপনারা দেখতে পাবেন শাহজাহান এন্টারপ্রাইজ।
ওই গাড়ির পাতি টু হাতি মাপলে।